ভারত সরকার 1 লক্ষ কোটি টাকার স্কিম চালু করতে চলেছে, যেখানে এই স্কিমটি হলো ভারতের ইতিহাসে সবচেয়ে বড় কর্মসংস্থান স্কিম এবং এই স্কিমের ফলে 2 বছরে প্রায় 3.5 কোটি চাকরি হবে। তো দারুণ একটি আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। তো এই বিষয়ে কি রিপোর্ট উঠে আসছে, যেখানে বলা হচ্ছে যে এই যে স্কিমটি ভারত সরকারের তরফ থেকে নিয়ে আসা হয়েছে, যার ফলে সামনের 2 বছরের মধ্যে প্রায় 3.5 কোটি বেকারের চাকরি হবে এবং এই স্কিমের জন্য সরকারের তরফ থেকে 1 লক্ষ কোটি টাকা কিন্তু ব্যয় করা হবে। তো কি কি রিপোর্ট উঠে আসছে সেই বিষয়ে আপনারা জানবো এবং এই যে স্কিমটি নিয়ে আসা হচ্ছে এটিকে কিন্তু সম্পূর্ণরূপে ভারত সরকারের তরফ থেকে অ্যাপ্রুভও করে দেওয়া হয়েছে। অর্থাৎ রিপোর্টে যেটি বলা হচ্ছে সেটি হলো big jobs boost employment linked incentive scheme approved by cabinet for over 3.5 crore jobs in 2 years। অর্থাৎ সামনের 2 বছরের মধ্যে প্রায় 3.5 কোটি বেকারের চাকরি হবে, আর যার জন্য কিন্তু সরকারের তরফ থেকে ইনসেন্টিভ স্কিম চালু করা হবে, যেখানে প্রায় সরকারের খরচ হবে 1 লক্ষ কোটি টাকা এবং এই পুরো স্কিমটাকে কিন্তু ক্যাবিনেটের তরফ থেকে অ্যাপ্রুভ করা হয়েছে। তো এই বিষয়ে যাবতীয় যে সমস্ত রিপোর্টগুলো উঠে আসছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে সরকারের তরফ থেকে যে ইনসেন্টিভ স্কিমটা চালু করা হচ্ছে, এটি কেন চালু করা হচ্ছে, সরকারের এর পেছনে উদ্দেশ্যটাই কি এবং ভারতবর্ষের জবের ক্ষেত্রে প্রেজেন্ট সিনারিওটাই কি, যাবতীয় যে সমস্ত রিপোর্টগুলো আছে সেগুলো খুবই ছোট করে আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন। পুরো কমপ্লিট ইনফরমেশন আপনাদের কাছে এই একটি ভিডিওর মাধ্যমে থাকবে, যেখানে সর্বপ্রথম কি বলা হচ্ছে, যেটি হচ্ছে বর্তমানে কি ঘটছে, অর্থাৎ প্রসঙ্গটা কি। প্রসঙ্গটি হলো 1 জুলাই 2025 তারিখে কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত কর্মসংস্থান সংযুক্ত ইনসেন্টিভ, যেটাকে ELI বলা হয়, এবং এই যে প্রকল্পটি ভারত সরকারের তরফ থেকে নিয়ে আসা হয়েছে এটি হলো একটি যুগান্তকারী উদ্যোগ এবং এর লক্ষ্যই হলো সামনের 2 বছরের মধ্যে 3.5 কোটিরও বেশি কর্মসংস্থান সৃষ্টি করা। অর্থাৎ এই প্রকল্পটি ভারতের ইতিহাসে সবচেয়ে বড় উচ্চাকাঙ্ক্ষী কর্মসংস্থান কর্মসূচির মধ্যে একটি, যার কিন্তু দুখানা লক্ষ্য রয়েছে। সেইগুলি কি কি? সেইগুলি হচ্ছে তরুণ যে সমস্ত ক্যান্ডিডেট আছেন বা যারা বর্তমানে পড়াশোনা করছেন তাদের কি করবে না প্রথমবারের মতো কর্মসংস্থানের প্রচার করা, এবং 2 নম্বর হচ্ছে আনুষ্ঠানিক খাতের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টিতে নিয়োগকর্তাদের উৎসাহিত করা, অর্থাৎ বেকার যুবকদের সরাসরি কর্মসংস্থানের সাথে যুক্ত করা এবং আনুষ্ঠানিক খাতের মাধ্যমে যাতে ভারতবর্ষে আরো বিশাল সংখ্যক কর্মসংস্থান সৃষ্টি হয় সেই দিককে লক্ষ্য করে রেখে প্রত্যেক নিয়োগকর্তাদের, অর্থাৎ যারা নিয়োগ করছে, অর্থাৎ বিভিন্ন সেক্টরে যারা যারা নিয়োগ করে তাদেরকে উৎসাহিত করা, যাতে ভারতবর্ষের মধ্যে এই বিশাল সংখ্যক বেকাররা কাজের সাথে যুক্ত হতে পারে। তো এই দুটি লক্ষ্যেই কিন্তু এই প্রকল্পটি শুরু করা হচ্ছে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে এই প্রকল্পটি যেটি নিয়ে আসা হয়েছে ভারত সরকারের তরফ থেকে, এই প্রকল্পটির পেছনে ভারত সরকারের কি বাজেট আছে, ভারত সরকারের কি কি উদ্দেশ্য, এবং ভারত সরকারের কি কি প্রত্যাশা রয়েছে এবং যাদের যাদের নিয়োগ করা হবে তাদের কি কি যোগ্যতা বা কি কি সময়সীমা আছে সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যার মধ্যে আপনারা প্রথমে দেখব পটভূমি এবং এর উদ্দেশ্য কি কি আছে এই প্রকল্পটি নিয়ে আসার পেছনে ভারত সরকারের, যেখানে বলা হচ্ছে ভারতের যুবকদের বেকারত্ব এবং ইনফর্মাল সেক্টর ডমিনেন্স একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি। অর্থাৎ ভারতের বর্তমানে শিক্ষার হার বাড়লেও তাদের মধ্যে অনেকেই আছে তারা সরাসরি কোনো চাকরির সাথে যুক্ত হতে চায় না এবং যারা যারা কাজের মধ্যে আছেনও তারাও কিন্তু ইনফর্মাল সেক্টরের মধ্যে আছে। অর্থাৎ ভারতবর্ষে মোট চাকরির 90%-এরও বেশি কিন্তু ইনফর্মাল সেক্টরের মধ্যে আছে, যেখানে যারা যারা এই ইনফর্মাল সেক্টরের মধ্যে আছেন তাদের মধ্যে না আছে কোনো সামাজিক নিরাপত্তা, আছে কম মজুরি, অর্থাৎ খুব কম মজুরিতে তাদেরকে কাজ করতে হয় এবং ভবিষ্যতের কোনো প্রবৃদ্ধির গতিপথও তাদের মধ্যে নেই। এর সবের ফলে কিন্তু ভারতের বর্তমান শিক্ষিত সমাজের এক অংশের, অর্থাৎ শিক্ষিত সমাজের মধ্যে একটা অংশ সরাসরি জবের মধ্যে যুক্ত না হয়ে একটা বিশাল সংখ্যক বেকারত্ব কিন্তু সৃষ্টি করেছে। আর এই সমস্যা সমাধানের জন্য কিন্তু সরকারের তরফ থেকে ELI scheme কিন্তু নিয়ে আসা হয়েছে, যার লক্ষ্য কি কি? যার লক্ষ্যই হলো EFO অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের সাথে চাকরি সংযুক্ত করে কর্মসংস্থানকে আনুষ্ঠানিক করা এবং কর্মশক্তিতে নতুন প্রবেশাধিকারী অর্থাৎ নতুন শিক্ষিত এবং তরুণরা যাতে সরাসরি চাকরিতে সংযুক্ত হতে পারে সেই দিকে আকৃষ্ট করা এবং কর্মচারী এবং নিয়োগকর্তা উভয়কেই আর্থিক সহায়তা প্রদান করা। এছাড়াও শিল্প প্রবৃদ্ধিকে উৎসাহিত করা, বিশেষ করে উৎপাদন এবং লেবার ইনসেন্টিভ সেক্টরে গ্রোথটাকে আরো বাড়ানো, অর্থাৎ প্রত্যেক নতুন শিক্ষার্থী এবং তরুণদের মধ্যে স্কিল ডেভেলপ করে তারা যাতে কোনো ভালো কাজের সাথে সরাসরি যুক্ত হতে পারে সেই লক্ষ্যেই কিন্তু সরকারের তরফ থেকে ELI scheme কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এই স্কিমটি আনার জন্য সরকারের কি কি বাজেট আছে, অর্থাৎ সরকারের তরফ থেকে কত টাকা খরচ করা হবে, কারণ এখানে যেহেতু কর্মচারী এবং যারা যারা নিয়োগ করবে উভয়কেই যেহেতু আর্থিক সহায়তা প্রদান করা হবে তার জন্য সরকারের তরফ থেকে কিন্তু একটি বিশাল টাকা কিন্তু এই স্কিমের জন্য কিন্তু বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ বাজেট এবং ফান্ডিং কি কি আছে, যেখানে এই স্কিমের পেছনে সরকারের তরফ থেকে কত টাকা বাজেট আছে সেটা হচ্ছে 99,446 কোটি টাকা, যেটি প্রায় 1 লক্ষ কোটি টাকা কিন্তু সরকারের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে। এছাড়াও 2024-25 কেন্দ্রীয় বাজেটে ঘোষিত 5 বছরে 2 লক্ষ কোটি টাকার কর্মসংস্থান এবং দক্ষতা বৃদ্ধির একটি বিস্তৃত উদ্যোগের অংশ। আর এই স্কিমটি কোন মন্ত্রণালয়ের তরফ থেকে কিন্তু নিয়ে আসা হচ্ছে সেটি হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের তরফ থেকে কিন্তু এই স্কিমটি নিয়ে আসা হয়েছে, যেখানে 2024-25 কেন্দ্রীয় বাজেটে ঘোষিত 5 বছরে প্রায় 2 লক্ষ কোটি টাকার কর্মসংস্থান নিয়ে আসা হবে এবং প্রত্যেক শিক্ষিত এবং বেকারদের মধ্যে স্কিল ডেভেলপ করার জন্য কিন্তু এই স্কিমটি নিয়ে আসা হচ্ছে, যেখানে সরকারের তরফ থেকে প্রায় 1 লক্ষ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। আর এই স্কিমটি দুখানা পার্টে কিন্তু ভাগ করা হয়েছে, অর্থাৎ দুই খণ্ডে কিন্তু পুরো পরিকল্পনাটি করা হয়েছে, যেখানে এই যে প্রকল্পটির এর দুটি মূল উপাদান রয়েছে। প্রথম হচ্ছে পরিকল্পনার সময়কাল, যেটি কর্মসংস্থানের সময়কাল বিবেচনা করা হবে 1 আগস্ট 2025 থেকে 31 জুলাই 2027-এর মধ্যে কিন্তু এই যে পুরো প্রকল্পটি আছে সেটিকে কিন্তু কমপ্লিট করা হবে। সেই লক্ষ্যেই কিন্তু সরকারের তরফ থেকে যাবতীয় স্টেপ কিন্তু নেওয়া হচ্ছে। এবং সরকারের তরফ থেকে এই যে ইনসেন্টিভটা নিয়ে আসা হবে তার সময়কাল কি কি আছে, যেখানে বলা হচ্ছে 2 বছর পর্যন্ত, যেখানে ম্যানুফ্যাকচারিং সেক্টরে প্রায় 4 বছর পর্যন্ত কিন্তু এটাকে বাড়ানো হয়েছে। এরপর আসবো প্রথমবারের মতো কর্মীদের জন্য ইনসেন্টিভ, অর্থাৎ যারা যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন, যারা যারা আগে কোনো কাজের সাথে যুক্ত ছিলেন না, একদম যে সমস্ত ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু ইনসেন্টিভ নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এর উদ্দেশ্যই হলো তরুণদের মধ্যে যারা যারা 18 থেকে 29 বছরের মধ্যে তাদের আনুষ্ঠানিক কর্মশক্তিতে যোগদানের জন্য উৎসাহিত করা হবে এই স্কিমের মাধ্যমে। এবং এই স্কিমের লক্ষ্যই হলো প্রায় 1.92 কোটি নতুন চাকরি প্রার্থী কিন্তু সরাসরি এই স্কিম থেকে উপকৃত হবেন। এবং প্রত্যেক কর্মীদের জন্য কত টাকা ইনসেন্টিভের ব্যবস্থা করা হয়েছে সেটা হচ্ছে জনপ্রতি 15,000 টাকা করে কিন্তু ইনসেন্টিভের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফ থেকে, যেখানে 7,500 টাকা দুটি কিস্তিতে পরিশোধ করা হবে। এবং প্রত্যেক চাকরি প্রার্থীরা যদি টানা 6 মাস অথবা 12 মাস একটানা চাকরি করার পর তাদের যে আর্থিক সাক্ষরতা আছে তার যে কর্মসূচি সেটাকে সম্পন্ন করার পরই তাদের কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন বা কারা কারা এই সুযোগটিকে কাজে লাগাতে পারবেন, অর্থাৎ যারা যারা সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন এবং যাদের মাসিক বেতন 30,000 টাকার নিচে তারা কিন্তু এই সুযোগটিকে কাজে লাগাতে পারবেন। এবং তাদের কিন্তু অবশ্যই এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। যাদের যাদের ইপিএফওতে রেজিস্ট্রেশন থাকবে তারা তারা কিন্তু এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারবে। এছাড়াও যারা যারা এই সমস্ত প্রার্থীদের নিয়োগ করবে, অর্থাৎ নিয়োগকর্তাদের নিয়োগের জন্য বাড়তি উদ্যোগ নিতে হবে, অর্থাৎ আর কি কারণে বা কি উদ্দেশ্যে এই বাড়তি উদ্যোগটি নিয়োগকর্তাদের নিতে হবে নিয়োগের ক্ষেত্রে, যেখানে কি বলা হচ্ছে না বেসরকারি খাতের নিয়োগকর্তাদের আনুষ্ঠানিক ভূমিকায় আরো কর্মী নিয়োগ এবং ধরে রাখতে কিন্তু উৎসাহিত করতে হবে বা করা হবে সরকারের তরফ থেকে। আর এর ফলেই কিন্তু প্রায় 2.6 কোটি নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে, অর্থাৎ বেসরকারি খাতে যাতে 2.6 কোটি নতুন কর্মসংস্থান তৈরি হয় সেই লক্ষ্যে কিন্তু সরকারের তরফ থেকে এই ইএলআই স্কিম নিয়ে আসা হয়েছে, যেখানে বেসরকারি খাতে নিয়োগকর্তাদের আনুষ্ঠানিক ভূমিকায় আরো কর্মী নিয়োগ এবং ধরে রাখতে উৎসাহিত করার লক্ষ্যেই বা উৎসাহিত করার উদ্দেশ্যেই কিন্তু সরকারের তরফ থেকে এই স্কিমটি নিয়ে আসা হচ্ছে। এবার আসে ইনসেন্টিভ কাঠামো, অর্থাৎ প্রতি কর্মচারী প্রতি মাসে কত টাকা রোজগার করতে পারবেন এই স্কিমের মাধ্যমে, যেখানে যাদের বেতন পরিসীমা 10,000 টাকার মধ্যে তাদের মাসিক ইনসেন্টিভ দেওয়া হবে 1,000 টাকা করে। 10,001 টাকা থেকে 20,000 টাকার মধ্যে যাদের বেতন পরিসীমা থাকবে তাদের মাসিক ইনসেন্টিভ থাকবে 2,000 টাকা এবং 20,001 টাকা থেকে 1 লাখ টাকার মধ্যে যাদের বেতন পরিসীমা থাকবে তাদেরকে মাসিক ইনসেন্টিভ দেওয়া হবে 3,000 টাকা করে। এর সময়কাল কি কি আছে, বেশিরভাগ সেক্টরের জন্য 2 বছর করে কিন্তু এর সময়কাল রাখা হয়েছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং সেক্টরের ক্ষেত্রে 4 বছর কিন্তু সময়কাল রাখা হয়েছে। অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেক্টর বাদ দিয়ে বাকি আদার সেক্টরগুলোর জন্য 2 বছর সময়কাল রাখা হয়েছে, অর্থাৎ 2 বছরের মধ্যে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরের ক্ষেত্রে 4 বছর কিন্তু সময় নেওয়া হয়েছে, যার মধ্যে পুরো স্কিমটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আসবো নিয়োগকারীদের জন্য যোগ্যতা কি কি প্রয়োজন, অর্থাৎ কারা কারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, যেটি হচ্ছে সর্বপ্রথম প্রত্যেক প্রার্থীদেরই ইপিএফও তে কিন্তু রেজিস্ট্রেশন থাকতে হবে, প্রত্যেককেই কিন্তু ইপিএফও তে রেজিস্ট্রেশন করতে হবে যখন স্কিমটি চালু হয়ে যাবে তখন। এবং একটি কোম্পানিতে যদি 50-এর কম কর্মচারী থাকে সেক্ষেত্রে কমপক্ষে দুজন অতিরিক্ত কর্মচারী নিয়োগ করতে হবে, অথবা যদি 50-এর বেশি কোনো কোম্পানিতে কর্মচারী থাকে সেক্ষেত্রে 5 জন অতিরিক্ত কর্মীকে কিন্তু নিয়োগ করতে হবে। এবং এই সমস্ত অতিরিক্ত যে কর্মীগুলিকে নিয়োগ করা হবে তাদেরকে কিন্তু কমপক্ষে 6 মাস করে কিন্তু ধরে রাখতে হবে। এবং এই সমস্ত চাকরিগুলি অবশ্যই নতুন এবং ক্রমবর্ধমান হতে হবে, যেটি কিন্তু প্রতিস্থাপন নয়। তো এরপর দেখব টার্গেট সেক্টর, অর্থাৎ কোন কোন সেক্টরগুলিকে টার্গেট করা হচ্ছে। এই যে স্কিমটি এটি সকলের জন্য উন্মুক্ত হলেও বিশেষ বিশেষ সেক্টরকে কিন্তু জোর দেওয়া হবে এই স্কিমের মাধ্যমে। অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেক্টরকে কিন্তু 4 বছরের জন্য কিন্তু, অর্থাৎ 4 বছরের সুবিধার জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তারপর টেক্সটাইল, ইলেকট্রনিক্স এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলিকে কিন্তু 2 বছর করে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও রিটেল, তারপর সরবরাহ, IT BPM, খাদ্য প্রক্রিয়াকরণের মতন সংস্থাগুলিকে কিন্তু 2 বছর করে সুবিধার জন্য কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও লেবার ইন্টেন্সিভ অর্থাৎ এমএসএমই থেকেও কিন্তু আপনারা সুযোগগুলো নিতে পারবেন। অর্থাৎ প্রত্যেক সেক্টরকে টার্গেট রেখেই কিন্তু সরকারের তরফ থেকে এই স্কিমটি নিয়ে আসা হবে এবং প্রত্যেকে কিন্তু প্রত্যেকটি সেক্টর থেকেই তাদের নিজেদের মতন করে সুবিধাগুলো নিতে পারবেন। এরপর আসি মনিটরিং অর্থাৎ পর্যবেক্ষণ এবং ডিস্ট্রিবিউশন, অর্থাৎ কিরকম ভাবে পুরো বিষয়টাকে মনিটরিং করা হবে এবং কিরকম ভাবে এই স্কিমটাকে ডিস্ট্রিবিউট করা হবে প্রার্থীদের কাছে। অর্থাৎ এই প্রকল্পটি আধার এবং ইপিএফও আইডি দ্বারা ইন্টিগ্রেশনের মাধ্যমে প্রত্যেককে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ প্রত্যেক প্রার্থীদেরই কিন্তু ইপিএফও তে রেজিস্ট্রেশন করে এবং আধার লিঙ্ক করে রাখতে হবে। এবং প্রত্যেক প্রার্থী যেহেতু ইপিএফও দ্বারা রেজিস্টার হয়ে থাকবে সেই জন্য তাদের যে বেতন সেটা কিন্তু ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। এবং ডিসবার্সমেন্টটি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এবং ইপিএফও দ্বারা কিন্তু লিঙ্ক থাকবে এবং সেটা কিন্তু পরবর্তীকালে বেতনের তথ্যের সাথে কিন্তু ভেরিফাই করা হবে। অর্থাৎ আপনাদের ইনসেন্টিভটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হবে এবং যেটি কিন্তু ইপিএফও দ্বারা লিঙ্ক থাকবে এবং এর ফলে আপনাদের সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু পরবর্তীকালে ভেরিফাইও করা হবে। এছাড়াও এমআইএস অর্থাৎ ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের সম্মতির ফলে আপনাদের কিন্তু পুরো যে ট্রানজাকশন বা আপনাদের যে পুরো প্রসেস সেটিকে কিন্তু ট্র্যাক করা হবে। তো এইরকম ভাবে আপনাদের পর্যবেক্ষণ করা হবে যে আপনারা প্রতি মাসে ইনসেন্টিভ যেগুলো সরকারের তরফ থেকে দেওয়া হবে সেইগুলো ঠিকঠাক পাচ্ছেন কিনা এবং ডিবিটির মাধ্যমে আপনাদের কিন্তু পুরো স্কিমটা বিতরণ অর্থাৎ ডিসবার্সমেন্ট করা হবে। এরপর আসেন ইম্প্যাক্ট এস্টিমেট, অর্থাৎ এর প্রভাব কি কি পড়বে, যেখানে টার্গেট কিছু সেট করা হয়েছে এবং কিছু ফলাফল কিন্তু সরকারের তরফ থেকে প্রত্যাশিত করা হয়েছে। অর্থাৎ এই যে স্কিমটি সরকারের তরফ থেকে নিয়ে আসা হবে সেখানে সরাসরি 3.5 কোটি বেকার, যেখানে 35 মিলিয়ন অর্থাৎ 3.5 কোটি বেকার কিন্তু সরাসরি চাকরিতে যুক্ত হতে পারবেন এবং এর ফর্মালাইজেশন রেটটি কিন্তু ইপিএফও দ্বারা আনুষ্ঠানিক হার অর্থাৎ ফর্মালাইজেশন রেটটি ইপিএফও দ্বারা নিবন্ধন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি হবে এবং এই স্কিমের ফলে কিন্তু ওমেন employment কেও কিন্তু টার্গেট করা হয়েছে, যেখানে ফলাফল হিসেবে যেহেতু ইনসেন্টিভ দেওয়া হবে এর কারণে কিন্তু ওমেন employment ও কিন্তু প্রত্যাশিতভাবে বৃদ্ধি পাবে। স্কিলিং ইন্টিগ্রেশনকে কিন্তু টার্গেট করা হয়েছে, যার ফলে আর্থিক এবং ডিজিটাল সাক্ষরতা অন্তর্ভুক্ত করা হবে। এছাড়াও এমএসএমই বৃদ্ধি হবে, যার ফলে লেবার কস্টের ভর্তুকির মাধ্যমে বৃদ্ধি হবে। তো এই সমস্ত টার্গেট সরকারের তরফ থেকে সেট করা হয়েছে এবং তার ফলাফল কি কি হবে, অর্থাৎ প্রত্যাশিত ফলাফল কি হবে প্রতিটি টার্গেট অনুযায়ী, সেগুলি কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এছাড়াও সরকার এর আগে যে পূর্ববর্তী পরিকল্পনাগুলি এনেছিল বেকারত্ব কমানোর জন্য, তার সাথে যদি বর্তমান এই যে স্কিমটি নিয়ে আসা হয়েছে তার যদি তুলনা করি, সেখানে আমরা কি দেখব? সর্বপ্রথম আমরা দেখব স্কিম অর্থাৎ ফোকাস। আমরা জানি প্রধানমন্ত্রী কর্মসংস্থান উন্নয়ন প্রকল্প যেটি 2016-20-তে নিয়ে আসা হয়েছিল, সেখানে প্রত্যেক নিয়োগকারীদের জন্য কিন্তু ইপিএফ দ্বারা ভর্তুকি কিন্তু প্রদান করা হয়েছিল। কিন্তু 2025-এ যে ইএলআই স্কিম নিয়ে আসা হচ্ছে সেখানে শ্রমিক প্লাস নিয়োগকর্তাদের জন্য দ্বৈত সমর্থন কিন্তু প্রয়োজন। এছাড়াও প্রধানমন্ত্রী কর্মসংস্থান উন্নয়ন প্রকল্পের সেক্টরটি কিন্তু জেনারেলাইজ ছিল, অর্থাৎ সাধারণ ছিল, কিন্তু ইএলআই স্কিম যেটি নিয়ে আসা হচ্ছে সরকারের তরফ থেকে, এটি কিন্তু উৎপাদন অগ্রাধিকার অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেক্টরকে কিন্তু এই ইএলআই স্কিমের মাধ্যমে কিন্তু প্রায়োরিটি দেওয়া হয়েছে। পিএমআরপিওয়াই এর উদ্ভাবন ছিল নিয়োগকর্তা কেন্দ্রিক, কিন্তু ইএলআই স্কিমের উদ্ভাবন কি কি আছে না কর্মী এবং নিয়োগকর্তা সমেত, যেখানে যারা যারা কাজ করবে অর্থাৎ যারা যারা বেকার থেকে কোনো সংস্থায় যুক্ত হবেন কর্মী হিসাবে এবং তাদের যারা নিয়োগ করবে সেই সমস্ত নিয়োগকর্তাদের একত্রিত করে কিন্তু এই ইএলআই স্কিমটি নিয়ে আসা হচ্ছে সরকারের তরফ থেকে। পিএমআরপিওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী কর্মসংস্থান উন্নয়ন প্রকল্পের বাজেট কত টাকা ছিল? 10,000 কোটি টাকা প্রায়। কিন্তু ইএলআই স্কিম 2025-এর বাজেট কত আছে সেটা হচ্ছে 99,486 কোটি টাকা, প্রায় 1 লক্ষ কোটি টাকার মতন কিন্তু এই ইএলআই স্কিমের বাজেট ধার্য করা হয়েছে। কিন্তু সরকারের এই ইএলআই স্কিম চালু করার পেছনে সরকারেরকে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, অর্থাৎ প্রত্যাশিত চ্যালেঞ্জ কি কি থাকতে পারে, যার মধ্যে রয়েছে বাস্তবায়নে বাধা, যেটি হলো সময় মতো তহবিল মুক্তি এবং ইপিএফও সম্মতি, অর্থাৎ যে বাজেটের ব্যাপারটা আছে সেটাকে টাইমলি ফান্ড রিলিজ এবং যেহেতু ইপিএফও দ্বারা রেজিস্ট্রেশন করতে হবে সেখানে ইপিএফওর একটি সম্মতির প্রয়োজন আছে। এটি হচ্ছে প্রথম চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে সরকারকে। এছাড়াও ভুয়ো কর্মীদের ঝুঁকি, যেহেতু এখানে ভারতবর্ষে যারা যারা বেকার আছে সেখানে অনেক ভুয়ো কর্মী থাকতে পারে, তারাও এখানে আবেদন করে এই সুযোগটিকে কাজে লাগাতে পারে। আর সেই ভুয়ো কর্মীদের ঝুঁকি এড়ানোর জন্য কিন্তু সরকারকে কঠোর কোনো নিয়ম আনতে হবে, যেটি হলো ডিজিটাল অডিট। ডিজিটাল অডিটের মাধ্যমে কঠোর নিয়ম কিন্তু সরকার নিয়ে আসবে এই স্কিমটির জন্য। এছাড়াও ইনফরমাল খাতের অভিবাসন অর্থাৎ আনুষ্ঠানিক খাতের অভিবাসন, যেখানে কর্মীদের এবং নিয়োগকর্তাদের আনুষ্ঠানিকভাবে সম্মতি প্রয়োজন, অর্থাৎ যারা যারা নিয়োগকর্তা থাকবে তারা যে কর্মীদের নিয়োগ করবে তাদের দুজনাকার মধ্যে কিন্তু একটি সম্মতির প্রয়োজন আছে। এটিও কিন্তু একটি প্রত্যাশিত চ্যালেঞ্জ, এটিরও মুখোমুখি হতে হবে সরকারকে, যে কিভাবে কর্মী এবং নিয়োগকর্তাদের ইকুয়াল রেখে এই যে স্কিমটিকে চালু করা যায় সেদিকেও কিন্তু সরকারের চ্যালেঞ্জ থাকবে। এছাড়াও এই স্কিমটিকে ধরে রাখার কিছু অসুবিধাও বিশেষ কিছু সেক্টরের ক্ষেত্রে হবে, যেগুলো হচ্ছে সিজনাল বা কন্ট্রাকচুয়াল ভিত্তিক যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু এই স্কিমটিকে কার্যকর করা কিন্তু খুবই চ্যালেঞ্জিং ব্যাপার, সেই দিকেও সরকারকে কিন্তু মাথায় রাখতে হবে। আর এরপর আসবো রাজনৈতিক এবং অর্থনৈতিক তাৎপর্য কি কি আছে। যেহেতু ভারতবর্ষের সরকারের তরফ থেকে সেটি সেন্ট্রাল হোক বা স্টেট হোক, তারা যাই স্কিম নিয়ে আসুক না কেন তাদের পেছনে একটি রাজনৈতিক উদ্দেশ্য থাকে এবং যেহেতু গোটা ভারতবর্ষ জুড়ে এই স্কিমটি চালু করা হবে তার ফলে এর এফেক্ট অর্থনীতিতে কি পড়বে ভারতের অর্থনীতিতে সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ রাজ্য এবং 2029 সালে সাধারণ নির্বাচনের আগে কর্মসংস্থান সৃষ্টি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এজেন্ডা। আর ভারতের বেকার সংকট মোকাবিলা করে বিশেষ করে যুব নেট বিভাগ এবং এই স্কিমের ফলে make in India, Atmanirbhar Bharat, digital ইন্ডিয়াকে সমর্থন করে জেন্ডার ইনফ্লুয়েন্স এবং আর্থিক সাক্ষরতাকে উৎসাহিত করে ভারতের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। তো সরকারের তরফ থেকে যে ELI scheme নিয়ে আসা হয়েছে এটি কতটা গুরুত্বপূর্ণ সেটি আপনারা কমেন্ট সেকশনে মেনশন করবেন এবং আপনাদের যদি এই বিষয়ে অর্থাৎ সরকারের তরফ থেকে যে 2025-এ ELI scheme নিয়ে আসা হচ্ছে তার ফলে কি ভারতবর্ষে বেকারত্বের সংখ্যা কমবে, এই নিয়ে আপনাদের যদি কিছু গুরুত্বপূর্ণ মতামত থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আরও পেয়ে যান তার জন্য। তো ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।